আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সবাই সুস্থ এবং ভালো আছেন। অনেকেই আমাকে বারবার রিকোয়েস্ট করতেছেন যে রোজ বট কীভাবে অ্যাড করে। তো চলুন আমরা আজকে আপনাকে দেখাবো টেলিগ্রামে গ্রুপে রোজ বটটা কীভাবে অ্যাড করেন, তারপরে সেখানে কীভাবে সেটিংগুলো ঠিক করবেন, কীভাবে লেখাগুলো দিবেন, এ টু জেড আমরা আপনাকে দেখাবো। ফার্স্ট অফ অল আপনি এখানে আসবেন, টেলিগ্রামে আসবেন, আপনি সেখানে সার্চ দিবেন। কী লিখে সার্চ দিবেন? ROSE, না হচ্ছে রোজ, রোজ লিখে সার্চ দিবেন। আপনার হয়তো রোজ বট নাও থাকতে পারে, একদম উপরে দেখুন লেখা আসছে রোজ বট রিসেন্ট লেখা আসছে, বা এরকম লেখা আসবে, অনেক কিছু লেখা আসতে পারে এরকম রোজ টোজ। তো আপনি এইটা দিবেন, দেখতে পাচ্ছেন, এটার উপরে ক্লিক করবেন। অথবা আমি আমার ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, এটা রোজ বটের লিঙ্ক, অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকলে সেখানে লিঙ্ক পেয়ে যাবেন। ওকে, তো এটা কি করবেন আমি একটু দেখাই। এই নামের উপর ক্লিক করবেন, ক্লিক করার এখানে দেখেন লেখা আছে add to group or channel. Group অথবা চ্যানেলে আপনি তাকে জয়েন করতে পারবেন, অ্যাড করতে পারবেন অ্যাডমিন হিসেবে, সে অ্যাডমিন হিসেবে কাজ করবে। ওকে, আমি অ্যাড টু গ্রুপে দিলাম। তারপরে আমার গ্রুপগুলো এখানে শো করতেছে, চ্যানেলগুলো, এরপরে চ্যানেলগুলো শো করতেছে, my channel, my group. Okay, তো সিম্পল জিনিস, আমি হচ্ছে আমার একটা গ্রুপে অ্যাড করব, অ্যাড করে আমি আপনাদেরকে একটু দেখাবো, ঠিক আছে? অ্যাকচুয়ালি আমার কোন গ্রুপে অ্যাড করব, দেখি আমি এখানে একটু সার্চ দিই। আচ্ছা, আমি এই যে দেখুন একদম এই গ্রুপটাতে অ্যাড করি, লেখা আছে কি my personal member. Okay, my personal member গ্রুপে আমি অ্যাড করে দিলাম। দেখুন তাকে আমি অ্যাড করে দিলাম, কী হিসেবে অ্যাড করে দিলাম? Manage group. আমি যদি অফ করে দিই তাহলে সব অফ হয়ে যাবে, মেম্বার হিসেবে অ্যাড হবে, তাহলে সে কিছু করতে পারবে না। সো এটা চালু করে দিতে হবে। চেঞ্জ গ্রুপ ইনফরমেশন অফ করে দিচ্ছি, গ্রুপ ইনফরমেশন চেঞ্জ করার দরকার তার নয়। Delete message, ban user, invite user via link, pin message, manage live stream, ঠিক আছে? এটা অফ করে দিই, কারণ যে কোনো সময় কন্ট্রোল কেটে দিলে সমস্যা। অ্যাড নিউ অ্যাডমিন, ঠিক আছে? তারপরে রিমেইন অ্যানাউন্সমেন্ট। ওকে, এখন আমি এখানে তাকে যেরকম ইচ্ছে সেরকম সেট করে দিতে পারবো। এটা অফ করে দিলাম, দরকার নাই। এখন আমি এখানে তাকে লিখে দিলাম, কি নাম লিখবো? কিউট গার্ল, কিউট গার্ল, ঠিক আছে? আমি এখান থেকে একটু কিউট গার্লের এটি দেই, তো এখান থেকে একটি ইমোজি ইউজ করি। সো কিউট গার্ল কই? ওকে, দিয়ে দেখুন এখানে একদম নিচে add bot as admin. Okay, দেখুন অ্যাড অ্যাজ অ্যাডমিন। আচ্ছা, অ্যান্ড আর হয়তো আমার এখানে এই লোগোগুলো নেবেন না, আমি এটা একটু কেটে দিই, দেখি দেওয়ার পরে নেয় কি না।
এখন কিন্তু অ্যাড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অ্যাড হয়ে গেছে। সো এখানে লেখা আছে দেখেন ওপেন হেল্প, ওপেন ডকুমেন্ট। এখন কথা হচ্ছে যে আপনি এটাকে কমান্ড করবেন কিভাবে, শুধুমাত্র অ্যাডমিন যে অনার যে তার কথা শুনবে, মানে সে যেটা বলবে সেটাই শুনবে, অন্য কিছু শুনবে না। সো আমি এখানে কমান্ড করব, কিভাবে কমান্ড করবো আপনি লিখে দিবেন। আমি একটু দেখাচ্ছি আপনাকে, আমার কপি করা আছে সেখান থেকে নিয়ে দেখেন এখানে ফার্স্ট অফ অল আপনি এখানে দেখুন এই চিহ্নটা দিবেন, তারপরে সেট welcome এটুকু লিখবেন। লেখার পরে আপনি এখন সালাম দিতে পারেন, সালাম দিবেন না কি দিবেন, হাই হ্যালো লিখবেন, ডিয়ার লিখবেন, যেটা ইচ্ছে লিখতে পারেন। লেখার পরে এখানে দেখুন থার্ড ব্র্যাকেট দিবেন, এগুলো একটু ভালো করে খেয়াল করবেন। থার্ড ব্র্যাকেট দিবেন, থার্ড ব্র্যাকেটের ভিতরে যদি ইউজার নেম দেন তাহলে ইউজার নেম শো করবে, আর যদি ফুল নাম দেন, এখানে ফুল নাম লেখেন তাহলে ফুল নাম শো করবে। আমি ইউজার নেম দিলাম 70 টিমের পক্ষ থেকে শুভেচ্ছা না দিয়ে আমি এখানে স্বাগতম দিলাম, আমি একটু লিখে দিই স্বাগতম পক্ষ থেকে হ্যালো ডিয়ার, মনে করুন কী নাম হতে পারে, ধরুন নাফিস, হ্যালো ডিয়ার নাফিস 70 টিমের পক্ষ থেকে আপনাকে স্বাগতম, একটা সুন্দর করে একটু লেখা লিখে দিলেন। ওকে, দেওয়ার পরে আপনি এখানে তারপরে লিখে দিতে পারেন, যেহেতু আপনি একদম নিউ গ্রুপ, নতুন মেম্বারদের গ্রুপ, সো আপনি এখানে লিখে দিতে পারেন যে আমাদের কাজের ক্লাস কোন সময়, কাজের টাইম কোন সময়, ওটা বলে দিতে পারেন। ক্লাস টাইম এখানে চাইলে লিখে দিতে পারেন, ঠিক আছে। অথবা তারপরে লিখে দিতে পারেন, যেটা লিখতে পারেন যে প্রতারক থেকে দূরে থাকুন, দূরে থাকুন। ওকে, এখানে একটা ইমোজি ইউজ করতে পারেন, প্রতারক থেকে দূরে থাকুন। ওকে, যে কোনো প্রয়োজনে অ্যাডমিন, যে এখানে আবার ইমেজ ইউজ করতে পারেন। সো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি একদম মানে হাতে কলমে করে করে, যাতে আপনাদের বুঝতে একটু সুবিধা হয়। ওকে, এই যে দেখুন এখানে কিন্তু আমি এটা দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে দেওয়ার পরে আপনি চাইলে এখানে একটু স্পেস দিতে পারেন, ফাঁকা দিতে পারেন। দিয়ে এখানে আপনি অ্যাডমিন দেখবেন, কী নাম লিখবেন, কীভাবে লিখবেন এটা একটু দেখায় দিই। আমার এখানে নিয়ে আসছি আমি। এই যে দেখুন একটু ভালো করে খেয়াল করুন, এখানে দেওয়া আছে ফার্স্ট হচ্ছে থার্ড ব্র্যাকেট দেবেন, এটাকে বলা হয় থার্ড ব্র্যাকেট। থার্ড ব্র্যাকেটের ভিতরে আপনার নামটা লিখবেন, এইভাবে নামটা লিখতে পারেন, অ্যাডমিন লিখতে পারেন, অনার লিখতে পারেন, যা ইচ্ছে লিখতে পারেন। এই যেখানে দেখতে পাচ্ছেন এইভাবে নামটা লিখবেন। লেখার পরে তার পাশে স্পেস না দিয়ে, দেখুন স্পেস না দিয়ে আমি চাই আমি এটা গ্রুপে দিয়ে দিব, আপনার এটা থেকে দেখে দেখে নিজের নাম এখানে কেটে কেটে ঠিক করে নিতে পারেন। তারপরে ফার্স্ট ব্র্যাকেট দিবেন, তারপরে দেখেন এখানে লেখা আছে বাটন ইউআরএল, ঠিক আছে। তারপরে এরপরে হচ্ছে আপনার ইউজার নেমটা দিবেন, এরপরে আপনার ইউজার নেম দিবেন। দিলে কী হবে জানেন, যে আমি একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন একদম নিচে এখানে এই দেখুন একদম নিচে এখানে কিন্তু শো করতেছে যে ওয়ানার সাড়ে নাফিস, সেম এরকম শো করবে যে ইউটিউব চ্যানেল, ঠিক আছে, টেলিগ্রাম চ্যানেল। এখানে ক্লিক করলে কিন্তু টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে। হ্যাঁ, আপনি সাড়ে নাফিস এখানে ক্লিক করলে সোজা আমার ইনবক্সে নিয়ে যাবে, ঠিক আছে, এরকম আর কি। তো আপনি ঠিক সেমভাবে সেম কাজটা আপনি এখানে করবেন, যে আপনি এখানে এইভাবে লিখে দিবেন। এখানে আপনি এই যে আপনার নাম লিখে দিবেন, এখানে কি নাম লিখতে চান, অ্যাডমিন লিখবেন না কি লিখবেন আপনি লিখতে পারেন, যা ইচ্ছা লিখতে পারেন। এবং এইখানে স্পেস, এখানে কিন্তু আবার স্পেস রাখেন না, ঠিক আছে। নিচের এইখানে যেটা করবেন, এখানে আপনার ইউজার নেমটা দিবেন। দেখুন আমার দেখুন লেখা আছে টিম লিডার 70, আমার ইউজার নেম। এই দেখুন আমার ইউজার নেম যেটা একদম উপরে দেখুন আমার ইউজার নেম কিন্তু এখানে শো করতেছে। সো আপনি এখানে আপনার ইউজার নেমটা ইউজ করবেন, ঠিক আছে। করার পরে চাইলে আরও দু একজনের ইউজার নেম এখানে ইউজ করতে পারেন। সেক্ষেত্রে সেম প্রথমে থার্ড ব্র্যাকেট দিবেন, থার্ড ব্র্যাকেট দিয়ে ওই যে যা লিখতে চান সেটা লিখবেন, যেটা আর কি শো করবে, যে এরকম শো করবে। লেখার পরে শেষ, লেখা শেষ, মনে করুন আমি এখানে লিখলাম নাফিজই লিখি, নাফিজ ছাড়া তো আর কাউরে দেখি না, সো নাফিজ লিখলাম। লেখার পরে আবার ফার্স্ট ব্র্যাকেট দিবেন, দিয়ে ওই দেখুন যে লেখা আছে BUTTON button URL, ঠিক আছে। দেওয়ার পরে চিহ্ন দিয়ে তারপর হচ্ছে অ্যাট the rate দিয়ে আপনি হচ্ছে আপনার নাম, ইউজার নেমটা, যার ইউজার নেম বসাতে চান তারটা বসায় দেবেন। এইভাবে আপনি বসায় দিতে পারেন, ঠিক আছে, এইভাবে আপনি বসায় দেবেন। সো আপনি এখানে দেখেন প্রতারক থেকে দূরে থাকুন লিখছি, তারপর এখানে দিতে পারেন, সরি ইংলিশে লিখি কেন, কেউ কেউ ইনবক্স করলে ব্লক করুন, ঠিক আছে। দিয়ে দেন হচ্ছে আপনি এইভাবে লিখে দিলাম। এখন যদি আমি এটা ছেড়ে দিই, এখানে একদম শুরুতে একটা খেয়াল করবেন লেখা আছে সেট welcome, এটা শুধুমাত্র welcome message, এটা কিন্তু welcome message. আবার যদি মনে করেন লেখাগুলো আপনি মোটা করে দিবেন, তাহলে কী করবেন জানেন? দেখুন আমি সালামটা একটু দেখাই দিই। এই যে এখানে দেখুন অনে ক্লিক করবেন, ক্লিক করে ওই স্টার আছে না, স্টার দিবেন, শুরুতে স্টার দিবেন, শেষে স্টার দিবেন, এই লেখাটা মোটা হয়ে যাবে। আবার আসসালামু আলাইকুমের শুরুতে স্টার দিবেন দুইটা, শেষে দুইটা স্টার দিবেন। এইটা দিলে কিন্তু লেখাটা মোটা হয়ে যাবে, ঠিক আছে। যদি আমি পুরো লেখাটা দিই পুরো লেখায় মোটা হয়ে যাবে। দেখছেন, আমি একটু আপনাদের দেখায় দিই, পুরো লেখাটা এরকম মোটা হয়ে যাবে, ঠিক আছে। সো আপনারা চাইলে এইভাবে দিতে পারেন। দেখুন আমি কিন্তু সবগুলোতে দেখুন প্রত্যেকটা লেখা, শুধুমাত্র লাইন না, কিন্তু প্রত্যেকটা লেখার সামনে এবং পিছনে তিনটা করে মানে দুইটা করে স্টার দিছি, তার কারণে কিন্তু সবগুলো লেখা মোটা হয়ে যাবে। এখন দেখুন আমি এটা ছেড়ে দিলাম, এটা কিন্তু welcome message হয়ে গেছে। এখন যদি কাউকে আমি অ্যাড করি তাহলে কিন্তু এই welcome মেসেজটা তার সামনে শো করবে, অর্থাৎ আমি যেটা welcome message, এই যে একদম শুরুতে সেট welcome message, ওকে।
এটা গেল welcome message set করা। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে আপনি এখানে কিছু কমান্ড দিতে পারবেন। কিভাবে দিবেন দেখাই দিচ্ছি। দেখুন এই যে আমি গ্রুপে আসছি, আবার একটু এখানে দেখাই। তো আপনি যদি কমান্ড করতে চান তাহলে আপনি লিখবেন কি, এই চিহ্নটা দিবেন, তারপর লিখবেন ফিল্টার, FILTER, এই দেখুন ফিল্টার লেখা আছে না, হুবহু ফিল্টার পর্যন্ত লিখবেন। লেখার পরে অ্যাকচুয়ালি আপনি কী কমান্ড করতে চান, সাধারণত মানুষ এসে কী করে যে এখানে কাজ কী, তো ধরুন লিখলো কাজ, ইংলিশে লেখুক বা বাংলাতে লেখুক, ধরুন কাজ লিখলো, কাজ, এটা লেখার পরে কাজের ফিল্টার, অর্থাৎ কেউ যদি লেখে ভাই কাজ কী, কীভাবে ইনকাম করবে, এগুলো জিজ্ঞেস করে না, ওটা আপনি সেট করে দেবেন। কী সেট করবেন আমি সেট করে দেওয়া দেখা দিচ্ছি। তো দেখুন এখানে কিন্তু আমি দিয়ে দিচ্ছি ফিল্টার দিয়া লিখতেছে কাজ, মানে কেউ যদি লেখে কাজ, আমাদের এখানে কাজটা হলো নেটওয়ার্ক মার্কেটিংয়ের কাজ সম্পর্কে ডিটেলস জানতে চাইলে আমাদের মিটিংয়ে আসুন, এটা লিখে আমি ছেড়ে দিলাম। দেখেন এখানে দেওয়া আছে কাজ, ফিল্টার হয়েছে কিসে কাজ, দেখেন আমি এখন লিখি কাজ, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাকে দিয়ে দিচ্ছে যে কাজ কি, কাজ কি, কিভাবে কাজ করব, মানে কাজ ভিতরে, সরি মানে কাজ ভিতরে থাকলেই হয়েছে, কিভাবে কাজ করব, দেখতে পাচ্ছেন? দেখেন এসে পড়ছে কিন্তু। তাহলে এখন হচ্ছে আবার গ্রুপ লিঙ্ক দিবেন, যে মিটিং কোথায় হয়, মিটিং সম্পর্কে যখন কিছু বলবে কি মিটিং, কিন্তু তার আগে আপনি এখানে ফিল্টার লিখবেন, আবার সেম লিখবেন ফিল্টার, FIL FIL filter, লেখার পরে লিখলেন মিটিং, কই চাপ লাগছে কি হচ্ছে, মিটিং। তাহলে মিটিং লিখলেন, মিটিং লেখার পরে আপনি এখানে লিখবেন এই যে মিটিং লিঙ্কটা যা আছে এটা নিচে কপি করে দেবেন। আমি একটু এখান থেকে দেখাই, আমাদের মিটিং লিঙ্কটা এখান থেকে কপি করে দিলেন, গ্লোবাল টিম এটা কপি করে দিলেন। আমাদের যেহেতু পাবলিক গ্রুপ মোটামুটি সবসময় একই থাকে, সো আমি এটা এখানে বসায় দিই মিটিং। দেওয়ার পরে দেখুন, দেওয়ার পর এটা আসবে। মিটিং লিঙ্ক যদি কেউ চায় তাহলে তার কাছে এটা শো করবে, ঠিক আছে? যদি কেউ মিটিং লিঙ্ক চায় তাহলে তার কাছে এটা শো করবে। সো আমি এটা একটু এখানে বসা দিই। ওকে, দেখুন আমি এখানে দিলাম কি মিটিং, এটা আবার তাহলে আমি বাংলা ইংলিশ যেভাবে ইচ্ছে লিখতে পারি, আমি কপি করে দিলাম, সিলেক্ট অল দিয়ে কপি করলাম, এটা পাঠিয়ে দিলাম, তাহলে মিটিং হয়ে গেল। আবার এটা দিলাম, দিয়ে এখানে আবার ইংলিশে লিখি, কেউ যদি মিটিং চায় তাহলে M double meeting, তাহলে এখানে মিটিং সেট হয়ে গেল। অর্থাৎ কেউ মিটিং লিঙ্ক এখানে লিখলে পারে এই লিঙ্কটা চলে আসবে। ফর এক্সাম্পল দেখুন আমি লিখি, এরপরে লিখছি না যে কাজ, এখানে বলছে কি যে কাজ সম্পর্কে ডিটেলস জানতে চাইলে মিটিং করুন। তো আমি এখানে লিখলাম যে মিটিং কিভাবে করব, দেখেন আমার কাছে কিন্তু এবার শো করতেছে ঘরে বসে নেটওয়ার্ক মার্কেটিং করে কীভাবে ইনকাম করবেন, সকাল 11টায়, রাত হচ্ছে 9টায়। হোস্ট শাহরিয়ার নাফিস, এখানে মিটিং লিঙ্ক দেওয়া আছে, জয়েন অ্যান্ড শেয়ার, বাস সিম্পল জিনিস। এভাবে আপনি এগুলো খুব সহজেই অ্যাড করে নিতে পারবেন বটটা, এবং যা ইচ্ছা শুধুমাত্র ফিল্টার দিবেন, এখানে শুধু ফিল্টার দেবেন, ফিল্টার দিয়ে কি লিখতে চান, ঠিক আছে। যেমন আমি যদি এখানে লিখি বউ, লিখে যদি একটা কিছু ছেড়ে দিই তাহলে বউ আসবে। এখন যদি লিখি জামাই লেখা, যেমন আমার যে দেখেন বেসিক গ্রুপে আমি কিন্তু এগুলো লিখে দিছি, বেসিক গ্রুপটা করে দেখেন আমি এখানে যদি বউ লিখে দেখেন কি বলে, দেখতে পাচ্ছেন, এত বউ বউ করে বিয়ে করে তো বউকে শুধু জ্বালাইবা, এখানে আমি সেট করে দিছি। আবার যদি লিখি বিয়া, ঠিক আছে, তো এখানে এরকম এগুলো সেট করে দেওয়া যায়, ঠিক আছে। এখানে তারপর হচ্ছে রোজ, ROSE রোজ, দেখেন রোজ লিখছি, এইভাবে এগুলো সেট করে দেওয়া যায়, ঠিক আছে। আপনি যেভাবে ইচ্ছা যা ইচ্ছে সেভাবে এগুলো সেট করে দিতে পারবেন খুব সহজেই, খুব সিম্পলি নিজের মন মতো করে। বাট শুধুমাত্র শুরুতে ফিল্টার লিখবেন, কি লিখবেন? ফিল্টার লেখার পরে যে জিনিসটা লিখবেন, কাজ লেখেন যা লেখেন ওইটা কেউ গ্রুপে লিখলেই, যেমন আমার এখানে কেউ যদি নাফিস বলে, নাফিস লেখে, নাফিস লিখলে বলবে যে তিনি এই আছেন, ফ্রি হলে আপনার মেসেজ রিপ্লাই দেবেন, এরকম আর কি। আপনি এখানে যা লিখবেন লেখা, আপনি এখানে যেটা লেখেন না কেন, লিখে নিচে যেটা লিখবেন এটা হলো গা এই এইটুকুর, মানে এই যে এখানে যেটা আসে না, আপনি এখানে যেটা লিখবেন শুরুতে, এইটা যদি কেউ লেখে তাহলে নিচের টুকু আসবে, নিচে যেটা লিখবেন ওইটা আসবে, বুঝতে পারছি? সো এইভাবে খুব সহজেই আপনি আপনার গ্রুপে বটগুলো সেট করে নিতে পারবেন। আপনি না থাকলেও আপনার অবর্তমানে কেউ প্রশ্ন করলেও অ্যান্সারগুলো সেট করে দিবেন, অটো অ্যান্সারগুলো দিয়ে দিবে। ওকে, আজকে এ পর্যন্তই, আর ভিডিও অনেক লম্বা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে একটা কথা বলি যে সবাই আপনার মেম্বারদের কাছে অবশ্যই শেয়ার করবেন, যেন তারা খুব সহজে এই বটগুলো অ্যাড করে নিতে পারে। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।